তিন দিনের মেকআপ মাস্টার ক্লাস, যেখানে স্পেশাল গেস্ট হিসাবে ছিলেন শ্রাবন্তী চ্যাটার্জী। তোমরা এখানে দেখতেই পাচ্ছ শ্রাবন্তী ম্যামের Grand entry. আমাদের তিন দিনের ক্লাসের মধ্যে ফার্স্ট দিনেই ম্যামের এন্ট্রি ছিল এবং ম্যাম ছিল আমাদের সেখানে স্পেশাল গেস্ট। এবং thank you জানাতে চাই ক্লিয়ার কাটকে, যার জন্য আমরা এই সুযোগটি পেয়েছি। আমরা মেকআপ আর্টিস্টরা এই তিন দিনে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্টদের কাছে কাজ শেখার সুযোগ পেয়েছি। এই তিন দিনের মেকআপ seminar টি হয়েছিল কলকাতাতে, কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে। সেখানে আমি ছয় ছয়জন মেকআপ আর্টিস্টদের কাছে কাজ শিখতে পেরেছি, যেখানে ছজনের মধ্যে কেউ ছিল ন্যাশনাল এবং কেউ ছিল ইন্টারন্যাশনাল। তো স্যার এবং ম্যামরা অনেক ভালো করেই শিখিয়েছে। স্যার এবং ম্যামদের ভিডিও আমি আরও আপলোড করব, তোমরা দেখো। সেই ছজন মেকআপ আর্টিস্ট হলো ওজাস রাজানি, রাজা কুণ্ডু, মুক্তি রয়, তানিয়া সরকার পাল, অমিত কর্মকার এবং প্রিয়াঙ্কা দফাদার ম্যাম। আশা করছি এদের সকলকে তোমরা সবাই চেনো। এদের সকলের ভিডিওই আমি আপলোড করব, তখন দেখবে। সবাই ভিডিওটি দেখো এবং পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করো। কমেন্টে বলো কেমন লাগলো।